নে কি বলবি তাড়াতাড়ি বল, আমাকে তখন কিসের জন্য বসায় রাখছিস?
বাল আমি ক্যামেরা নেবো হে, তার জন্য এরকম করে দেখেছি বাল, কিরকম ক্যামেরা ইয়া হবে বাল।
এই বল, ক্যামেরা নেবে ক্যামেরা।
কালকে বাল ইয়াদ গেলাম বুনিয়াদপুরের দিকে, বাল ডিউকের শোরুম বাল, রে মনে হচ্ছিল খালি গাড়ি নেওয়ার মন করছিল বাল।
আমি জানতাম না হে, ডিউক আমার ড্রিম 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 ইচ্ছা আছে নিব, কিন্তু আমি জানতাম না যে বুনিয়াদপুরের ডিউকের ইয়া শোরুম খুলছে। হে
বাল দেখে যা মনে হলো না যাই মনে নিয়ে নিই বাল, কিন্তু টাকাই নাই বাল, কি করবো।
টাকা নাই,
টাকা নাই, চল আমার সাথে দুই দিন চল মাঠে কাজ করবি, তিনশো তিনশো ছয়শো দিয়ে দিবো।
ধর বাল ছয়শো দিয়ে কিচ্ছু হবে না, ছয়শো দিয়ে বাল বাইকের একটা বাল চাকার ইয়াও আসবে না বাল, ভলটিকও আসবে না বাল।
উয়াত নাই চাম হরে কৃষ্ণ নাম, হলদার চোদা গুলো হলদার দুটা কাজ কামের কোনো ধান্দা নাই।
তুই বাল জ্ঞান মারিস না তো বাল, আজকে আনছে যাচ্ছে।
তাহলে ডিউকটা নিবো নাকি?
হ্যাঁ নিস
নিয়ে নিবো বা, কালকেই নিয়ে নেবো, কালকেই।
নে, নিয়েতে পূজার সময় ঘুরতে যাবো, তাহলে বিকালে করে ঘুরতে যাবো, সেই মজা করবো।
মাল পটে যাবে হে, মাল পটে যাবে হে, সেই সেই মাল।
আমি একটা স্কুটি নিই, স্কুটি ঘুরে বেড়াবো একদম, খুব মজা লাগবে খুব। এদিকে এদিকে কি ওর সাথে খুশি খুশি লাগা দিয়েছিস? বেশি কথা বলিস না,
তুই কি করবি?
কিলিয়ে দিব, কিলিয়ে
গোবর থাপে দেবো হে,
ছটপটা মরে যাবি এখানটায়,
তোকে ছটপটাই দিব হে, তোকে গোবর খাওয়াই দিব, তোকে মুতে দিব, তোকে মুতে দিব,
কাদা লেপে দেবো, তো পুকুরে ফেলে দেবো, তো পুকুর জলে ফেলে দেবো, নোংরা জলে ফেলে দেবো, কাদাতে পড়ে যাবি।
তোকে এক ঘুষি মারলে আকাশে চলে যাবি হে।
তুই মানুষ হবি না,
তুই আকাশের পাখি হয়, তুই কুকুর, তুই এই কি কয় ওগুলা গোবর, তুই গোবর, তুই শালা তারে কারেন্ট শট খাই মরে যা।
তুই জানোয়ার, তুই বিড়াল, তুই ফক্সিয়াল, তুই হলি বাদর,
তুই হলি কুকুর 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 কুকুর।
তুই ইতর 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 ইতর। একদম বড় বড় কথা বলবি না, জানিস?
বড় আছি, বড় রকম থাক।
না না না, তোদের কিভাবে একটা বড় লোককে, ব্যক্তিকে কিভাবে সম্মান দিতে হয় সেটা জানিস?
না
তোরা একদিনে রোদে পড়ে ঝলসে কাজ করছিস, এক টাকার মূল্য তোরা কি জানবি?
না,
এত বড় বড় কথা বলিচ্ছিস, বাড়িতে বসে খাচ্ছিস তো আর বিন্দাস ঘুরে বেড়াচ্ছিস, কিছু মনে হচ্ছে না,
হুম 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 হুম,
গায়ে লাগবে না তোরা। এই বড় বড় ভাষণ দিতে দিতে না তোদের দিনকাল শেষ, বুঝতে পারলি?
যা যা, তোর অনেক জ্ঞান শুনলাম, যা শালা ভাগ ভাগ ভাগ।
দিনকাল শেষ, তোরা বাইক নিতে পারবি না, বাইকও নিতে পারবি না, তোর মানবতা বলে কিছু নাই রে।
অনেক জ্ঞান দিচ্ছে এখানে আসে, কি করতে পারবো না করতে পারবো আমাদেরকে শিখাচ্ছে ওরা।
আমার মনে হচ্ছে না কাকুরা ঠিক বলে গেল। কি ঠিক?
কি ঠিক বললো হে? সব ভুল, ছেইয়া ছেইয়া।
সব ভুল, বোঝা হয়ে গেছে আমার, তোদের সাথে ঘুরে থেকে লাভ নাই আমার, কাজ কামের কোনো ধান্দা নাই। মানুষ ঠিকই বলে সঙ্গ দোষে লোহা ভাসে, তোদের সাথে ঘুরে লাভ নাই। আমার বাড়িতে অনেক কাজ পড়ে আছে, তোদের সাথে ফালতু খালি বসে আছি আমি,
যা যা, তুই যাই বিজনেসম্যান হ, বিজনেসম্যান। না তোর থেকে বেশি টাকা ইনকাম করে দেখাবো দেখিস। তাহলে বিজনেসম্যান না ঘন্টা, হ্যাঁ দেখা যাবে, তুই বিজনেসম্যান হো, তাকে অনেক টাকা কামাবো, তোর থেকে বেশি কামাবো।
তোরা কিছুই করতে পারবি না।
চ চ চ চ চ, তোর মুখ তো খোলা গেলে লাভই নাই।
রাস্তা ছাগল বকরা বকরি বিক্রি করবি রে।
One day later.
বাড়ির মালিক থাকলে গাল দিবি হে, দেখতে যেতে পার।
ফের মনে হচ্ছে মালিক নাই বাল,
হ্যাঁ ভালো করে শুনতে পাচ্ছি না আমি।
মালিক নাই হে মনে হচ্ছে।
মালিক নাই? এ এটা দিয়ে ঢুকা যাবে?
এটা দিয়ে ঢুকা যাবে না বাল,
এটা দিয়ে ঢুকবো না, এটা দিয়ে ঢুকবো না। যদি বাড়ি ঢুকে থাকে না, শুধু দেখতে পারলে ঝাপড়াই দেবো, খবর খারাপ হয়ে যাবে, পুলিশের হাতে দিলে স্যার। এটা অনেক জিনিস আছে না, দাঁড়া আমি দেখে নিই, দেখে নিই, দাঁড়া যাতে যদি পারে।
অনেক মালপতি আছে বাল।
না না যাওয়া যাবে না, যাওয়া যাবে না, ওটা দিয়ে চল।
আয় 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 ভাই, আমি আগে গেলাম, আমি আগে গেলাম।
বন্ধু, চোদ্দ ইঞ্চির ঘর দেখে তুই ভয় পাচ্ছিস? আমি তো দশতলা থেকে ঝাঁপ মারে দিয়েছিলাম, তাও কোনো কিছু হয়নি, খালি পাছা বেঁকে গেছে। জীবনে কিছু করতে গেলে বড় কিছু করতে হয়।
এই লাউড়ার মাথা বাল খায় দেয়, কাজ পাস নেই চোদ না হরি বাল। টালের উপর দিয়ে কি বাল আম গাছ টাম গাছ ফাটাই নিয়ে আসেছি বাল। চুরি করবো ওটার টাকা আমি নেবো না বোকাচোদা, তুই মারে খাবি সব। এই বাল ঠেং ভাঙে গেল লাউড়ার মাথা রে।
এই পটলা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে একটা সেই খাজানা পাইছি, আয়। এই যে মুড়ির বয়াম বাল, এটা বাইরে নিয়ে যাই খাবো, বুঝতে পারলি? এদিকে আর কোনো বাল কিছু দেখা যাচ্ছে না। ভোচার বাড়িতে আসছি, বাইরে থেকে কত কি দেখা যাচ্ছিলো। এই যে এদিকে আয়, এদিকে আরেকটা জিনিস আছে, আয়। এই বাল বয়ামটা, টিঙ্গের বয়ামটা ধর, টিঙ্গের বয়ামটা ধর, বাল সোনা আছে মনে হয় ভিতরে। এদিকে আরেকটা জিনিস আছে, আয় এদিকে। এই বাল কড়াই আর হাসুয়া পাইছি, বাল রান্না হবে বাল, মাংস বাল, কারো বাড়ি থেকে মুরগি চুরি করবো বাল।
দূর বাড়া, লাখ টাকার বিজনেস করাচ্ছিস না বাল, মুড়ির বয়াম ধরাচ্ছিস আমাকে, চুতমানি না হলে।
Five minutes later.
কালকে কিন্তু চুরি করে সে আমাদের কামাই হলো বাল।
হুম
ওরকম যদি চুরি করি না বাল, দুই দিনে বড় লোক হয়ে যাবে। আর তো ওই যে আরেকটা বন্ধু ছিল, আর ঘমন চুর করে দেবো, চুর একদম বাল।
হ্যাঁ হ্যাঁ আরামসে হয়ে যাবে, আরামসে বা।
হ্যাঁ
একটা বোকাচোদা মাতাল আসছে রে, সেই সাইকেলটা বাল।
এই শালা, এই এইটার বেশি দাম পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই সাইকেলটা চুরি করবো, একটা বুদ্ধি আছে আমার কাছে। তুই লুকায় থাকবি, মালটাকে আমি থামাবো, খৈনি খাবো, খাই মালটাকে নিয়ে যাবো একটা ঘরে, নিয়ে যাওয়ার সাথে আরাম করে গল্প করবো করবো তারপর মালটা বুঝতে পারছিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইকেল নিয়ে আমি পালাই যাবো ততক্ষণে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুই এখানে থাক, এখানে।
হ্যাঁ এইটাই বুদ্ধি হবে। তুই যা লুকায় যা, যা তুই যা লুকায় যা, লুকায় যা, লুকায় যা, লুকায় যা, লুকায় যা। এই বন্ধু দাঁড়া তো, দাঁড়া,
কি হলো কি হলো?
খৈনি আছে?
আছে
দিবে, দে তো দে, খাই।
মানে খাওয়ার মর্ম কি বুঝবি, যারা খায় তারা যদি না পায় তারাই জানে।
তুই বালের ভাষায় বালের ভাষায় মারিস না, দে দে দে।
নে
চল ভিতরে চ, ভিতরে চ, এখানে গরম লাগছে।
কোথায় কোথায়?
এই যেখানে ভিতরে চ, আয়।
চ চ চ। কি গরম করছে।
হ্যাঁ সেই জন্য তো করছি ভিতরে আয়, এখানে এসি রুম আছে। আয় আয় এদিকে আয়, এদিকে আয়। নে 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 নে, সেই মজা হবে, খা একবার খাই দেখ।
দে দে দে। হুম, সে খৈনিটা বানাইছিস রে।
আমি একটা বন্ধু ফোন করি, হ্যাঁ কিছু মনে করিস না।
হুম হুম কর, আমি বসে আছি।
খনিটা তোকে দিলাম না?
প্যাকেটটা এই তো আছে।
হ্যাঁ পরের দোকানে, পরের দোকানে।
হুম,
হ্যালো, কিরে কাজ হলো?
হ্যাঁ হ্যালো, এই হয়ে গেছে হয়ে গেছে, উঠাই নিছি উঠাই নিছি।
তাড়াতাড়ি কর কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আর তুই কখন বাড়াবি?
এই বারবো বাল বলিস না, বারবো তাড়াতাড়ি বারবো হে।
ঠিক ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি নিয়ে চলে যাচ্ছি, তুই তাড়াতাড়ি আয়।
হদলা ঠোকা বাল, বেশি করে ঠকাচ্ছি বাল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো করে কিন্তু, বুঝতে পারলি?
হ্যাঁ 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 রাখ, হ্যাঁ হ্যাঁ রাখ রাখ
কিছু যেন ক্ষতি না হয়, ক্ষতি হলে কিন্তু বাল অনেক বাল ক্ষতি হয়ে যাবে আমাদেরও।
রাখ রাখ।
হ্যাঁ ঠিক আছে।
কে ছিল কে ছিল
হ্যাঁ ওই আমার একটা দূরের বন্ধু ছিল, মানে বলিচ্ছে যে আসবে এদিকে ঘুরতে ওগুলায়, আর একজনের মানে ক্ষতি হয়ে গেছে তো একটু, সেই জন্যে।
কে বলেছে? তো বলেছিস কাজ হয়ে গেছে, পারবে না।
হ্যাঁ ওই কাজে গেছিলো যে, ওটাই কাজ হয়ে গেছে।
ও
হ্যাঁ যা তাহলে এবার।
ঠিক আছে, যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে যা। হুম
চোর বাবা কি জয়।
আজকে বাল ভোলা তো গায়েব করলাম, বাল ভাগো না।
খৈনি খাওয়ার জন্য কাকে কাকে বন্ধু বানা দেয় এরা, শালা ভিখারিগুলা খৈনি কিনেও খেতে পারে না। আমার সাইকেল নাই, কে নিয়ে গেল? এখন বাড়ি গেলে আমার মা মারবে, এখন আমি কি করবো?